ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ছেলে বাবুদের খেলনার কালেকশন দেখাবো। তো ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 750।
750। তারপরে কি আছে ভাইয়া এগুলো?
আর এটা হচ্ছে 450।
এটা কত? 450। ভাই ওটা একটু দেখি আরেকবার, স্পাইডারম্যানটা। এটা কত বললেন?
750।
750।
এটা আবার অনেকগুলো পার্টস আছে, খুলে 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 ইয়ে করা।
750 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আচ্ছা নেক্সট,
এটা একটা 750।
এটা হচ্ছে 750। নেক্সট, এটা হচ্ছে 950, খুবই সুন্দর, 950।
এটা আছে একটা 950।
আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে 550।
এটা 550।
অনেক সুন্দর সুন্দর খেলনার কালেকশন আছে।
এটা আছে 550।
আচ্ছা, এটা হচ্ছে 550 টাকা।
550।
আমি এরপর কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে 450।
এটা আছে 450।
নেক্সট,
এটা একটা আছে 450।
এটা হচ্ছে 450। নেক্সট, অনেক অনেক খেলনার কালেকশন আছে, আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য মন মতো খেলনা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে 1450।
1450।
নেক্সট, এটা হচ্ছে 1050।
1050।
নেক্সট, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1250।
1250।
এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1050।
1050।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1050।
1050।
নেক্সট,
এটা 1050।
এটা হচ্ছে 1050।
এটা আছে 1050।
এটা হচ্ছে 1050।
এটা 1250।
এটা হচ্ছে 1250।
এটা 1050।
এটা হচ্ছে 1050।
এটা হচ্ছে 1250।
এটা হচ্ছে 1250।
এটা আছে 1050।
ওয়াও, এটা হচ্ছে 1050, খুবই সুন্দর। নেক্সট,
কিছু ফিগারের সেট আছে
এটা দেখাচ্ছে, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা।
1600।
বাচ্চাদের গাড়ির কালেকশন আছে, আলাদা ভিডিওতে দেখাবো।
রেসলিং ফিগারের সেট
ওরে বাবা, এটা তো খুব সুন্দর। এটার প্রাইস কত?
1750।
1750। এগুলো কি ভাই চলে ব্যাটারিতে?
এগুলো ব্যাটারিতে লাইট হয়, আবার এগুলো বিভিন্ন ফাংশন আছে, হাত মুভ করা যায়।
আচ্ছা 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 আচ্ছা, ওটা যখন আসবেন আপনারা কিনতে, তখন ভাইরা বুঝায় বলবে। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 2550।
2550। এগুলো ছেলে বাবুদের খেলনার কালেকশন। আচ্ছা, ফাইটার, সব ফাইটার।
এটা একটা আছে 650।
ওরে বাবা, অ্যাভেঞ্জার্স সব আছে এখানে, সুপারম্যান, ব্যাটম্যান, একদম যা লাগে সব আছে। প্রাইস হচ্ছে 650।
650।
নেক্সট,
এটা একটা হচ্ছে 950।
এই যে অ্যাভেঞ্জার্সের কথা বলতে বলতে চলে আসছে, এই যে দেখছেন সব আছে। প্রাইস হচ্ছে 950।
950।
নেক্সট, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1850।
1850।
এটা দেখাচ্ছে, এটার প্রাইস হচ্ছে 550।
550,
নেক্সট, এটা দেখাচ্ছে, এটার প্রাইস হচ্ছে কত?
450, 450,
450। নেক্সট, ওয়াও, এটার প্রাইস হচ্ছে 1350।
1350,
এটা দেখাচ্ছে, এটার প্রাইস হচ্ছে 950।
950। কি এগুলো আছে?
তো এখানে কিন্তু ছেলেদের আইটেমগুলো শেষ। তো আমি SQR এর যে কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে গ্রাউন্ড ফ্লোরে, এটা হচ্ছে G52। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।